প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমরা বিদ্যালয় থেকে বাংলা বাংলা মানে একটি বই পেয়েছো আমার বই বলে, সেই বইটির মধ্যে বাংলা ইংরেজি অঙ্ক সমস্ত মিশিয়ে আছে এবং ওখানকার যে অঙ্কগুলি দেওয়া আছে সেগুলি অত্যন্ত সহজ, তোমরা সবই পারবে। তোমাদের বাবা মাদের বলো যে অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা এই বইটি তোমাদের থেকে কিনে দেবে। বইটির দাম খুব কম। আমরা এই বইটার এগারো পর্যন্ত আগের দিন করেছিলাম, সাঁওতালপাড়ায় দুটি টিউবওয়েল আছে, এটা আমি বোর্ড ওয়ার্ক করে করেছিলাম। আজকে বারো শুরু করছি, এটাতে বোর্ড ওয়ার্ক করবার দরকার নেই বলে আমি এখানেই তোমাদের করে দেখাচ্ছি। নয় থেকে ছয় কত কম? তোমরা কি করো, দুটো পদ্ধতিতে করো। এক হচ্ছে এরকম করে নটা দাগ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা কেটে দাও, পড়ে থাকলো কটা? তিনটে। কিন্তু আবার অনেকে এরকম করো, নটা ধরে নাও, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো কত? এক দুই তিন। তার থেকে ভালো হচ্ছে আমাদের আস্তে আস্তে আমরা জেনে যাব। বারবার যদি মুখে মুখে করি, নয় থেকে ছয় কম কত, নয় থেকে পাঁচ কম কত, নয় থেকে চার কম কত, নয় থেকে এক কম কত, এরকম করে বারবার যদি পড়ি, নানান সংখ্যা দিয়ে যদি আমরা দেখি, দশ থেকে দুই কম তাহলে আট, দশ থেকে দুই কম তাহলে দশ থেকে এক কম হলে নয়, দশ থেকে আর এক কম হলে আট, তাহলে এরকমভাবে আমরা পারবো। তাহলে নয় থেকে ছয় কত কম, এই যে কত কম, তার মানে এখানে বিয়োগ করতে হবে। দুটি সংখ্যার মধ্যে তুলনা করলে দুটি সংখ্যার মধ্যে কোনটি বড় কত বড়, দুটি সংখ্যার মধ্যে কোনটি ছোট কত ছোট, এই ধরনের যা কিছু বিষয় সেখানে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। তাহলে নয় থেকে ছয় কত কম, তার মানে হচ্ছে এটা অঙ্কের ভাষায় নয় বিয়োগ ছয় সমান তিন। দুই থেকে সাত কত বেশি, এখানেও দেখো দুই থেকে সাত কত বেশি, তার মানে আমার সাত থেকে দুই বিয়োগ করতে হবে। দুটি সংখ্যার মধ্যে তুলনা করেছে, আমি একটু আগে বললাম যে দুটি সংখ্যার মধ্যে তুলনা, কোনটি বড় কোনটি ছোট, কার বয়স বেশি কার বয়স কম, কে টাকা বেশি দিয়েছে, কার আয় বেশি কার আয় কম, এই ধরনের যা কিছু তুলনামূলক যা কিছু বিষয়, তার মানেই সেখানে আমাকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। এটা অনেকে কী করে তো দুই বিয়োগ সাত করে দাও, তা করলে কিন্তু হবে না। মানে তোমরা সবসময় আমি এই জন্য বলছি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবো। তাহলে সাত বিয়োগ দুই সমান, দেখো সাত থেকে এক বিয়োগ করলে কত? ছয়। যে কোনো সংখ্যার থেকে এক কমিয়ে দিলে তার পূর্ববর্তী সংখ্যা হয়, আগের সংখ্যা হয়। তাহলে সাত থেকে এক বিয়োগ করলে যদি ছয় হয়, তাহলে সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ হয়। ওরকম করে আঙুল দিয়ে বা ওই দাগ কেটে বিয়োগ কিন্তু করবো না। এবার যদি বলে সাত থেকে তিন বিয়োগ দিলে কত হয়, মনে মনে ভাবো, সাত থেকে এক বিয়োগ দিলে ছয়, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, সাত থেকে তিন বাদ দিলে তাহলে চার। এবার এরকম করে বারবার প্র্যাকটিস করতে তো তোমাদের কিন্তু মনে থেকে যাবে। কতদিনে এক সপ্তাহ? রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, হাতে গুনো, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি। এমনিতে তোমরা জানো সাত দিনে এক সপ্তাহ, তাহলে সাত দিনে, পুরোটা লিখতে হবে না।
পাঁচ ও চার এ কত হয়, মানে পাঁচ আর চারে কত হয়, তার মানে এগুলো যোগ করতে বলছে। দুটি সংখ্যা মিলে কত হয়, দুজনের বয়স মিলে কত হয়, দুজনের ইনকাম মিলে কত হয়, তার মানে এগুলো হচ্ছে যোগ। তাহলে পাঁচ ও চারে কত হয়, তার মানে পাঁচ যোগ চার সমান, দেখো পাঁচ আর পাঁচে দশ, তার থেকে এখানে তো পাঁচ না, এখানে চার আছে, তাহলে এক কমিয়ে দেবো, তাহলে পাঁচ আর পাঁচে দশ, তার থেকে এক কম মানে নয়, নয়। অথবা চার আর এখানে কত আছে, চার আর এক আছে, তাহলে চার আর চার আর এক, তার মানে চার দুগুণে আট আর একে নয়, আর পাঁচ আর পাঁচে দশ, তার থেকে এক কমিয়ে দিলে নয় হয়, তাহলে আমি এখানে নয় অনায়াসেই পারবো। ওই দাগ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এখানে অনেকেই কী করে এক দুই তিন চার পাঁচ, তারপরে এক দুই তিন চার নিয়ে এবার গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম কিন্তু করবো না। এখন তোমরা অনায়াসেই পাঁচ যোগ চার সমান নয় এটা পারবে। একটি বাইসাইকেলের কটি চাকা, যে কোনো চাকা, যে কোনো সাইকেল তার দুটি চাকা হচ্ছে এখন, তাহলে দুটি চাকা, দুটি চাকা লিখলাম না। দুইয়ের বড় কিন্তু আটের ছোট বিজোড় সংখ্যা কি কি? তাহলে আমাদের বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা মনে রেখে দিয়েছি কি শূন্য দুই চার ছয় আট এগুলি হচ্ছে জোড় সংখ্যা, আর এক তিন পাঁচ সাত নয় এগুলি হচ্ছে এক অঙ্কের বিজোড় বিজোড় সংখ্যা। দুই শূন্য দুই চার ছয় আট এগুলি হচ্ছে এক অঙ্কের জোড় সংখ্যা। তাহলে এর মধ্যে দুই এবং আটের মধ্যে বিজোড় সংখ্যা কি কি? তাহলে দুইয়ের পর বিজোড় সংখ্যা হচ্ছে তিন, তাহলে লিখলাম চার জোড়, তাহলে পাঁচ বিজোড় লিখলাম, ছয় জোড়, সাত বিজোড় লিখলাম, আট জোড় সংখ্যা, তারপর আর চাইনি। তাহলে আমার এই তিনটে হচ্ছে বিজোড় সংখ্যা। পাঁচের বড় কিন্তু নয়ের ছোট জোড় সংখ্যাগুলি কি কি? তাহলে পাঁচে পাঁচ হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে পাঁচের পর হচ্ছে ছয় হচ্ছে জোড় সংখ্যা, সাত বিজোড়, আট জোড় সংখ্যা, নয় বিজোড়, আমার নয় পর্যন্ত চেয়েছে, তাহলে ছোট জোড় সংখ্যাগুলি কি কি? তাহলে পাঁচের থেকে বড় ছয়, পাঁচের থেকে বড়, আবার আট নয়ের থেকে ছোট, তার মানে আমার অঙ্ক ঠিক আছে। আট ও দশ এর ঠিক মাঝের সংখ্যা কোনটি? তাহলে আমরা এটা আমি বলেছিলাম যে এটা একটু যখন বড় হবে তখন আট যোগ দশ ভাগ দুই সমান আঠেরো ভাগ দুই সমান নয়। কিন্তু এখন তোমাদের এই বয়স নাই, এখন তোমরা কি করবে, তোমাদের জন্য দেখো সহজে দিয়েছে ওই জন্যে। আট ও দশের মাঝের ঠিক মাঝের সংখ্যা কোনটি? তাহলে আট নয় দশ, আমি এরকম করে লিখবো আট নয় দশ, তাহলে এই দুটোর মাঝখানে আছে এটা, তাহলে নয়।
কিন্তু বড় হলে কী হয় বলতো, যে তিপ্পান্ন আর একষট্টির মাঝের সংখ্যা কত, তখন কিন্তু ওই বারবার কি আমরা ওই বা তিপ্পান্ন থেকে একাত্তর তার মাঝের সংখ্যা কত, তখন কি আমরা ওই রকম করে তিপ্পান্ন থেকে একাত্তর একাত্তর পর্যন্ত লিখে যাবো নাকি? অত তো সময় নাই আমার। তখন পদ্ধতিটা হচ্ছে দুটি সংখ্যাকে যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে এবার দেখো কি বলছে, এক এবং নয়ের ঠিক মাঝের সংখ্যা কত, কোনটি? তাহলে তোমাদের বুদ্ধি অনুযায়ী বা তোমাদের লেভেল অনুযায়ী এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এবার মাঝের সংখ্যা, তাহলে এটা কাটলাম, এটা কাটলাম, এটা কাটলাম, এটা কাটলাম, এদিক কাটলাম, এদিক কাটলাম, এদিক কাটলাম, এদিক কাটলাম, মাঝখানে পড়ে থাকলো পাঁচ, তাহলে পাঁচ। এবার দেখো এটা যদি একটু তোমরা মানে ঠিকঠাক ভেবে করতে পারো, তাহলে এক যোগ নয় ভাগ দুই সমান দশ ভাগ দুই সমান পাঁচ। আমার পাঁচ উত্তর হয়েছে। থালাতে সন্দেশ নেই, এই বাক্যের সংখ্যা প্রতীক কি? নেই মানে নাই, নাই মানে শূন্য, তাহলে শূন্য। পাঁচ টাকা থেকে সাত টাকা কত বেশি? ওই একই রকম পাঁচ সংখ্যা থেকে সাত সংখ্যা কত বেশি, তাহলে দুটি সংখ্যার মধ্যে তুলনা করলে কোনটি বেশি কোনটি কম, এটার জন্য আমরা কি করব, বিয়োগ করব, বড়টির থেকে ছোটটি বিয়োগ করবো। তাহলে সাত বিয়োগ পাঁচ, সাত বিয়োগ পাঁচ সমান দুই, কেন কি সাত থেকে এক বিয়োগ করলে ছয় হয়, আরও এক কমিয়ে দিলাম তাহলে দুই হলো। এবার অঙ্কে লিখে যোগ করো, আট, আট লিখলাম, দুই, দুই লিখলাম। এবার আট আর দুয়ে কত হচ্ছে, আট আর একে নয়, তাহলে আট আর দুয়ে দশ। এরকম করে এখন করবো না, এখানে আট নাও অনেকে, তারপর দুই নিলাম, এক দুই নিয়ে সব মিলিয়ে কত হলো, তা সেটাও তোমাকে গুনতে হয়। মানে এখানে যে চার আছে, এখানে চার চার আট, এটা আটের ঘর, নয় দশ, এটা না করে অনেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম করে গুনো, ওটা বাজে অভ্যেস, ওটা এখন আর গুনবে না। আট আট দুয়ে দশ। দেখো আমি এই সংখ্যাটা একটু এই দিকে লিখেছি, কেন কি এটা এককের ঘর, ধরো না এটা মনে মনে এটা এককের ঘর, এটা দশকের ঘর, তাহলে এখানে ফাঁকা আছে, ওই জন্য এখানে ফাঁকা আছে, এখানে দশকের ঘর গেছে এক লিখেছি, এক দশ, আট আট দুয়ে দশ। এখানে সাত লিখতে বলেছে সাত লিখলাম, তিন লিখতে বলেছে তিন লিখলাম, সাত আর তিনে কত, সাতের পর তিন ঘর গুনো, আট নয় দশ, তাহলে এখানেও দশ। যোগ বিয়োগ সমান অসমান, এই চিহ্নটা আনইউজুয়াল, আমরা ব্যবহার করি না বেশি, কিন্তু এটা জেনে নাও অসমান। তাহলে যোগ বিয়োগ সমান অসমান, চিহ্নগুলি ঠিক ঠিক জায়গায় বসাও। কোথাও কোথাও কিন্তু আমরা অসমান মানে অসমান চিহ্নটাও বসাতে পারবো। দেখো বুদ্ধি করে ভাববে, তিন আর এখানে চার আছে, মাঝখানে বক্স আছে, এদিকে সাত আছে, সমানের পর এদিকে সাত আছে, তার মানে আমার সাত হয়েছে। তিনের সঙ্গে চার কি করলে সাত হবে? তিনের থেকে তো চার বিয়োগ যায় না, গুণ ভাগের কাজ এখন তোমাদের দিকে দেবে না, ক্লাস ওয়ানে পড়ছো। এমনিতে দেখো তিন আর চারে সাত হয়, তিন আর চারে সাত হয়, তার মানে এখানে যোগ, আর বলেছে মানে যোগ, তাহলে তিন যোগ চার সমান সাত। ক্ষয়টা চার ড্যাশ তিন সমান সাত, তাহলে আমার সাত হয়েছে উত্তর, এদিকে চার আছে আর এখানে তিন আছে, তাহলে মাঝখানে কি হবে? তিন আর চার আর তিনে সাত, তাহলে এটাও যোগ হবে। পাঁচ আর পাঁচে দশ, এদিকে কত আছে? এগারো আছে, তাহলে আমার কি এখানে সমান হবে? এদিকের যা রাশি সংখ্যা হলো, এদিকের যা রাশি সংখ্যা হলো, দুটো ডিফার করছে, তফাৎ হচ্ছে, আলাদা হচ্ছে, পার্থক্য হচ্ছে, তার জন্য কি হচ্ছে? পাঁচে পাঁচে দশ, এদিকে এগারো আছে, তার মানে এটা অসমান। এইটাতে যদি এরকম বলে দিত যে এই চিহ্নগুলি বসাও, না বলে যদি বলতো যে সঠিক চিহ্ন বসাও, তখন কিন্তু আমরা এখানে ক্ষুদ্রতর চিহ্ন বসাতে পারতাম। এরকম অঙ্ক থাকে, ওখানে ক্ষুদ্রতর, এখানে আমি ক্ষুদ্রতর চিহ্ন বসাতে পারবো, অসমান চিহ্ন বসাতে পারবো, কিন্তু যেহেতু এখানে তোমাকে অসমান চিহ্নই দিতে বলেছে, ক্ষুদ্রতর চিহ্ন দেওয়া নেই, কিন্তু যদি এখানে এর সঙ্গে ক্ষুদ্রতর চিহ্ন বা বৃহত্তর চিহ্ন থাকতো তাহলেও কিন্তু আমি এই জিনিসগুলো ব্যবহার করতে পারতাম। এবার দেখো এদিকে আছে পাঁচ যোগ দুই, এদিকে আছে দুই যোগ পাঁচ, তাহলে পাঁচ আর দুই কত হচ্ছে? সাত, তাহলে দুই আর পাঁচেও সাত হয়, কেন? এ দেখো পাঁচ আর দুয়ে সাত, আমি ঘুরিয়েও যদি লিখি তাহলে পাঁচ আর দুয়ে সাত, আবার পাঁচ আর দুয়ে সাত, তার মানে এইদিকে দুটো রাশি সমান, তাহলে এটা হলো সমান। উঙ সাত ড্যাশ দুই ড্যাশ পাঁচ, তাহলে এদিকে সাত আছে, এখানে বক্স দুই আছে, বক্স পাঁচ আছে, তাহলে সাত, তাহলে এই দুটো মিলিয়ে সাত হচ্ছে, পাঁচ আর দুয়ে সাত হচ্ছে, তাহলে এই দুটোকে যোগ করে দিলাম, তাহলে এদিকেরটা সাত হলো, এদিকেরটা সাত হলো, তাহলে এখানে মাঝখানে সমান চিহ্ন, সাত সমান দুই আর পাঁচে সাত। অঙ্কে লেখো এক দশ পাঁচ, এক দশ পাঁচ পনেরো, বিরানব্বই, তাহলে নব্বই একানব্বই বিরানব্বই, নয় শূন্য নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, তাহলে নয় দশ দুই বিরানব্বই। আট দশ নয়, তাহলে আট দশ দশকের ঘরে আট লিখলাম, তারপরে নয় উননব্বই, বারো দশ এগারো বারো, এক শূন্য দশ, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ দুই বারো। বাবা তোমাকে নটি লজেন্স দিয়েছেন, তুমি চারটি খেয়েছো, তোমার সঙ্গে আর কটি লজেন্স আছে? অনেক কটাই লজেন্স দিয়েছে বাবা, নটা লজেন্স, পকেটে তো আটবে না। তাহলে বাবা তোমাকে নটি লজেন্স দিয়েছেন, তুমি তার চারটি খেয়েছো, তোমার সঙ্গে আর কটি লজেন্স আছে? তাহলে বাবা দিয়েছেন কটি? নটি।
তুমি খেয়েছো কটি? চারটি। এই খেয়ে ফেলেছো, নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, পড়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, ফেলে দিয়েছো, এই যা কিছু বোঝাচ্ছে তার মানেই বোঝাচ্ছে এটাই বিয়োগ করতে বলছে। তাহলে নয় বিয়োগ চার, ব্র্যাকেট দিলাম টি লজেন্স সমান, তাহলে নয় থেকে চার বিয়োগ দাও, যদি পারছো ভালো, নাহলে এরকম করে এখানে নটা দাগ দেবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দাগ। এবার পাঁচ চারটে বাদ দিতে এক দুই তিন চার, এই চারটে কেটে দিলাম, পড়ে থাকলো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ টি লজেন্স। এবার এরকমভাবে অনেকে না করে নটি আর তার নিচে চারটি লেখো, নিয়ে বিয়োগ করো, বিয়োগ করে সে হাত দিয়ে এমনি করে নয় গুণ, তারপরে চারটে কমিয়ে দিলাম, এই চারটে কমিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পড়ে থাকলো। এরকম করতে পারো, কিন্তু আস্তে আস্তে তোমাকে শিখতে হবে যে এরকম করে করার থেকে তোমাকে নয় বিয়োগ চার, তাহলে এটা নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ হয়, এটা তোমাকে আস্তে আস্তে মুখে মুখে বলতে হবে, তুমি দেখতে পাবে, এটা চোখে দেখতে হবে। তাহলে পাঁচটি। এই ব্যাকেট দেওয়াটা শেখো, মানে এখানে এটা মানে হচ্ছে নটি লজেন্স আর এটা মনে হচ্ছে চারটি লজেন্স। তাহলে নয় বিয়োগ চার নিয়ে ব্যাকেট দিয়েছি, তার মানে এখানকার রাশি যা কিছু আছে সবগুলোই লজেন্স বোঝাচ্ছে। এরপরে তোমাদের স্কুল গত সপ্তাহে রবিবার সহ তিন দিন বন্ধ ছিল, গত সপ্তাহে কতদিন তোমাদের স্কুল খোলা ছিল? তাহলে আমরা জানি কি সপ্তাহ মানে সাত দিন, তাহলে সাত দিন লিখলাম। রবিবার সহ তিন দিন বন্ধ ছিল, মানে রবিবার বন্ধ ছিল, আরও দুদিন বন্ধ ছিল, তার মানে সব মিলে তিন দিন বন্ধ ছিল। তাহলে বিয়োগ তিন, ব্র্যাকেট দিলাম দিন, অনেকে এখানে সাত দিন আর তিন দিন এরকম করে বিয়োগ করো, নিয়ে এবার সাতটা দাগ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবার সরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিনটে কেটে দাও, পড়ে থাকলো এক দুই তিন চার, নিয়ে এখানে চার দিন লেখো। আবার এখানে তোমরা সাত থেকে তিন বিয়োগ দিলে, সাত থেকে এক বিয়োগ দিলে ছয়, সাত থেকে দুই বিয়োগ দিলে পাঁচ, সাত থেকে তিন বিয়োগ দিলে চার, তাহলে চার দিন। আবার বলছি এই বন্ধনী দিতে শেখো, প্রথম বন্ধনীর কাজ শেখো, ক্লাস ওয়ানের প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনীর শেষের দিকে শিখে যাবে, ক্লাস টু এরই মানে ক্লাস ওয়ানেই শেষের দিকে দ্বিতীয় বন্ধনী শিখে যাবে, অবশ্যই পারবে। তাহলে সাত, তাহলে এখানে সাত দিন তিন দিন, এখানে বন্ধনীর মধ্যে যে রাশি আছে সেই রাশি এই দিনটাকেই বোঝাচ্ছে, তাহলে চার দিন আমার উত্তর। খালি ঘরের সঠিক সংখ্যা বসাও। ক, এটা একটু সময় লাগবে। দেখো এদিকে আছে কত আট, সমান চিহ্ন আছে, এদিকে আছে ছয়, তাহলে তোমাকে আর কত লাগবে? আট করতে গেলে আর কত লাগবে? ছটা তো আছে। ধরে নাও তোমার কাছে আটটা লজেন্স হওয়ার কথা, বাবা ছটা লজেন্স মানে আটটা লজেন্স আছে, বাবা ছটা লজেন্স দিয়েছে, মা কটা লজেন্স দেবে? তাহলে ছয় আছেই, তাহলে আমার সাত আট, তাহলে দুই লাগছে, তাহলে দুই যোগ ছয় সমান আট। খ চার যোগ ড্যাশ সমান চার, চার দুগুণে আট বা চার আর চারে আট। নয় বিয়োগ ড্যাশ সমান চার, চার করতে হবে, নটা আছে, তাহলে নয় থেকে আমার যদি চার বিয়োগ দিই তাহলে পাঁচ, তাহলে নয় বিয়োগ পাঁচ সমান চার। ড্যাশ বিয়োগ দুই সমান তিন সমান পাঁচ। তাহলে এখানে এটা আরও একটু যদি তোমরা টুয়ে পড়তে তাহলে বোঝাতে পারতাম অন্য জিনিস, যে সমানের এদিকে রাশির আগে যে চিহ্ন আছে এদিকে রাশির ডান দিকে যদি সেই চিহ্ন মানে তার উল্টো চিহ্ন দাও আর সংখ্যাটা লেখো তাহলে এই উত্তরটা হবে, কিন্তু এখন ওটা বুঝতে পারবে না। মানে অঙ্কটা হচ্ছে তোমার এখানে এই সমান পাঁচ যোগ দুই, যেহেতু এদিকে সমানের এদিকে দুইকে নিয়ে এসেছি তার জন্য এখানকার যে বিয়োগ চিহ্ন সেটা ডান দিকে আসলে দুই মানে যোগ হয়ে যাবে, তাহলে এটা সমান কত হচ্ছে সাত, তাহলে এখানে সাত হবে। দেখো এবার সাত বিয়োগ দুই সমান পাঁচ, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ হয়। আট বিয়োগ ড্যাশ সমান শূন্য, শূন্যটা হবে, তাহলে আটটা রসগোল্লা ছিল, এখন শূন্যটা রসগোল্লা আছে, কটা রসগোল্লা খেয়ে নিয়েছো সবাই মিলে? তাহলে সবকটি খেয়ে নিয়েছো, আটটি খেয়ে নিয়েছো। চ ড্যাশ সমান ড্যাশ সমান শূন্য, যা খুশি লেখো, দশ বিয়োগ দশ সমান শূন্য। শূন্য করতে গেলে যে সংখ্যা আছে সেই সংখ্যা থেকে সেই সংখ্যাকে বিয়োগ দিতে হয়। বাঁদিকে অঙ্কের ভাষায় প্রকাশিত সমস্যাটিকে ডান দিকের ফাঁকা ঘরে সাধারণ ভাষায় লেখো। বিষয়গুলো দিচ্ছে ডিম, তাহলে আটটা ডিম আর পাঁচটা ডিম, তাহলে বিয়োগ হয়েছে, তাহলে কি করবে? ভেঙে গিয়েছে বলবে? যদি আটটা ডিম আনতে বলে বাবা মা তোমাকে, আর তুমি যদি পাঁচটা ডিম ভেঙে দাও তাহলে পিঠে কপালে দুঃখ আছে। তার দুঃখের কথা লিখে লাভ নেই, কি বলবো বলো? আটটা ডিম আনা হয়েছিল, পাঁচটা ডিম রান্না করা হয়েছে, এটা একটা ভালো জিনিস হলো, তাই তো? তাহলে আর কটি ডিম পড়ে আছে? তাহলে দোকান থেকে আটটি ডিম আনা হয়েছিল, পাঁচটি ডিম রান্না হয়েছে, কটি ডিম থাকবে? উত্তর তোমাকে করতে বলেনি, আর যদি উত্তর করতে হয় তাহলে আট বিয়োগ পাঁচ সমান, এবার বিয়োগ করো, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন হয়, তিন। এটা এবার কি বলছে দেখো, এটাকে আট বিয়োগ পাঁচ টি ডিম সমান তিন টি ডিম, এটা হচ্ছে সব থেকে ভালো। ছয় যোগ দুই সমান কত? বিষয় বই। তাহলে এবার তোমার ছটা গল্পের বই আছে, ছটা পড়ার বই আছে আর দুটি গল্পের বই আছে, তাহলে সব মিলিয়ে কটি বই আছে? তোমার কাছে ছটি পড়ার বই ও ও আচ্ছা ও দুটি গল্প বই আছে, মোট কটি বই আছে? তাহলে এখানে ছয় যোগ দুই ব্র্যাকেট দিয়ে টি বই সমান ছয় দিয়ে আট, আট টি বই। তাহলে এরকমভাবে আমরা বারবার বলছি, দেখো প্রথম দিন হয়তো একটু অসুবিধা হবে, দ্বিতীয় দিন অসুবিধা হবে, কিন্তু তারপরে তৃতীয় দিন আস্তে আস্তে যখন এরকম করে সিঙ্গেল মানে সিঙ্গেল কনসেপ্টের অঙ্ক থাকবে, একটি মানে প্রথম বন্ধনীর মধ্যেই কাজ হয়ে যাবে এরকম অঙ্ক থাকবে, সেগুলোকে আমরা কিন্তু বন্ধনী দেবো। বন্ধনী দিলে তোমরা আস্তে আস্তে ভালো করে শিখবে। তাহলে এই হলো আমার আজকের পড়া। ভালো করে দেখো, অঙ্কগুলোকে বোঝো। এর পরের দিন আমরা প্রশ্নপত্র তেরো করবো, কেমন?